বারাসাত ব্লক তৃণমূল সভাপতির ছেলের নাম এসএসসির অযোগ্য তালিকায়, প্রশ্ন তুললেন চাকরিহারা নাজিবুল্লাহ। বারাসাত এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা প্রাক্তন বারাসাত এক নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মদক্ষ ইচ্ছা হক সর্দারের ছেলের নাম উঠে এসেছে এসএসসির অযোগ্য তালিকায়। এই ঘটনা ঘিরে নতুন করে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। এসএসসির প্রকাশিত তালিকায় নাম থাকার পর ক্ষোভ উগরে দিয়েছেন চাকরিহারা নাজিবুল্লাহ। তার অভিযোগ, আদালতে বারবার জানানো হয়েছে যে ওএমআর সিট নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে এসএসসির কোনো তথ্যের ভিডিও অযোগ্য প্রার্থীদের নাম তালিকাভুক্ত করল। এই প্রশ্ন তুলে তিনি জানিয়েছেন, আইনি লড়াইয়ের পথে হাঁটবেন তিনি। আদালতে দ্বারস্থ হয়ে এসএসসির এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানাবেন বলেও সতর্ক বার্তা দিয়েছেন নাজিবুল্লাহ। অন্যদিকে এই বিষয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে প্রাক্তন পূর্ত কর্মদক্ষ তথা বর্তমান ব্লক সভাপতি ইচ্ছা হক সর্দার স্পষ্ট জানিয়ে দেন, বিষয়টি ইতিমধ্যে হাইকোর্ট ও সুপ্রিম কোর্টের নজরে রয়েছে, তাই এই নিয়ে তিনি কোনো মন্তব্য করবেন না।
ওএমআর সিটই তো নেই,
প্রশ্ন তো এখানে, সুপ্রিম কোর্ট ওএমআরকে মান্যতা দেয়নি এবং যে হার্ড ডিস্ক যাকে নিয়ে এত ঘটনা, সে পঙ্কজ বনসালের হার্ড ডিস্কের অথেন্টিসিটি নিয়ে একাধিক কোশ্চেন আছে, সে হার্ড ডিস্ককে কিন্তু সুপ্রিম কোর্ট মান্যতা দেয়নি।
তাহলে কিভাবে চিহ্নিত হলেন আপনারা?
এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য তো আমরা কোর্টে যাচ্ছি যে কোন তথ্যের উপরে ভিত্তি করে আমাদেরকে দাগিয়ে দাগিয়ে দেওয়া হলো,
আপনাদের অযোগ্য আর মনে হলো করে দিল, এরকম তো কোনো ব্যাপার না।
সেটা আমরা কোর্টে যাব, আইনি পথে যা যা পদক্ষেপ আসে পদক্ষেপ নেব।
আপনাদের তো দাবি ছিল যে ওএমআর সিট বার করার, দেখার, সেই বিষয়টা কি আপনাদের?
সুপ্রিম কোর্টের রায়ে তো ওএমআরসি পাবলিশ করতে পারেনি। ওএমআরসি যদি পাবলিশড হতো তাহলে সব সত্য সামনে আসতো।
আপনারা চাইছেন যে ওএমআর সিট বার করুক সবার সামনে।
এই তো স্বভাবত সকলেরই তো দাবি ছিল, আমরা পরীক্ষা দিয়ে সব কিছু নিয়ম মেনে ডাটা অনুযায়ী আমরা চাকরি পেয়েছি, তাহলে আমার অরিজিনাল ওএমআরসিটটা কোথায় সেটা সামনে আসুক, সত্যটা সকলের জানা দরকার।
শাসক দল ঘনিষ্ঠ বলেই আপনারা নাকি চাকরি পেয়েছে।
চাকরির যোগ্যতার ভিত্তিতে হয়, কে কার ঘনিষ্ঠ তাদেরকে কিন্তু চাকরি হয় না। কারণ এই প্যানেলে অনেক বিরোধীদের সামনের সারি, যেমন অভিজিৎ গাঙ্গুলির চিফ ইলেকশন এজেন্ট, তার ওয়াইফের নাম আছে, বিজেপির অনেক নেত্রীর নাম আছে। কাউকে আমি সমালোচনা করছি না, কাউকে আমি ছোট করছি না। চাকরির যোগ্যতার ভিত্তিতে হয়, আমি যোগ্যতা প্রমাণ করেই চাকরিটা পেয়েছি।
আপনার আহ, বাবা এক সময় আহ, শাসক ঘনিষ্ঠ নেতা, এক নেতা, সেই কোনো প্রভাব খাটিয়েছে এই চাকরির পিছনে, এরকম কোনো ব্যাপার আছে?
একদমই না।
আপনি নিজের যোগ্যতায় পেয়েছেন?
একদম নিজের যোগ্যতায় পেয়েছি, পরীক্ষার মাধ্যমে পেয়েছি। এসএসসি তার সার্ভার ডাটা অনুযায়ী পরীক্ষার রেজাল্ট প্রকাশ করেছিল এসএসসি সার্ভারে, সেখানে কোয়ালিফাই করেছি। ইন্টারভিউ দেখেছে, প্যানেল বার করেছে, সেখানে কোয়ালিফাইড হয়েছে।
সেখানে কোয়ালিফাই।
আমাকে রিকমেন্ডেশন দিয়েছে এসএসসি তার সার্ভার ডাটা অনুযায়ী। আমাকে অ্যাপয়েন্টমেন্ট করেছে মধ্যশিক্ষা পর্ষদ তাদের ডাটা অনুযায়ী। তাহলে এসএসসি তাদের নিজস্ব ডাটা অনুযায়ী আমি চাকরি পেয়েছি।